মাঝরাতে ভাবির ঘরে গিয়ে ভাবির ধবধবে ফর্সা কোমরে স্পর্শ করতেই ভাবির শরীর শিরশির করে উঠতে ঘুম ভেঙে বিছানা থেকে উঠে বসে কাপড় ঠিক করে চিৎকার করতে যাবে, ঠিক তখনই আমি ওর মুখ চেপে ধরি আর বলি, ভাবি আমি রাতুল, চিৎকার করো না। রাতুল তুই আমার ঘরে, তাও এত রাতে? ভাবি আমি আর পারছি না তোমাকে ছাড়া থাকতে, জানি আমিও যা চাই তুমিও তাই চাও, তোমারও কষ্ট হয় একা একা থাকতে। ছি রাতুল, এসব কি বলছিস তুই? তুই কি পাগল হয়ে গেলি? যা এক্ষুনি এই ঘর থেকে বের হ। এমন কেন করছো? কেউ জানবে না, কেউ বুঝবে না, সবাই ঘুমিয়ে আছে, দাও না একটা সুযোগ তোমাকে আদর করার। বলতেই ভাবি ঠাস করে একটা চড় মেরে আমায় ধাক্কা দিয়ে উঠে আমার কলার ধরে ঘর থেকে বের করে দেয়। আমি নিজের ঘরে এসে ভাবতে লাগলাম, জোর করে কিচ্ছু হবে না, যা করার সময় করে সুযোগ বুঝে করতে হবে। ঘুমিয়ে পড়লাম, কিন্তু ভাবির চড়টা বারবার যন্ত্রণা দিচ্ছে, তাই এর প্রতিশোধ আমাকে নিতে হবে। এসব ভাবতে ভাবতে চোখটা কখন যে লেগে এলো বুঝতে পারিনি। সকালে ঘুম ভাঙতে দেখি সবাই টেবিলে নাস্তা করছে, মা, বাবা আর ভাবি। আমি ব্রাশ করতে করতে ভাবির দিকে তাকিয়ে আছি, দেখে মনে হয় এখনো রাগ কমেনি। বাবা হঠাৎ আমায় দেখে ফেললো। রাতুল শোন। হ্যাঁ বাবা বলো। আমি আর তোর মা আজ নীলার স্বামীর বাড়ি যাব, ফিরতে দেরি হবে, দুপুরে ওখানে খাওয়া দাওয়া করব, তুই বাড়ি থাকিস, বৌমাকে একা রেখে যেতে মন চায় না। কথাটি শুনে আমি তো খুশিতে আত্মহারা। ও নিয়ে তোমাদের ভাবতে হবে না, আমার আজ কোনো কাজ নেই, সারাদিন বাড়িতে কাটিয়ে দিব। মা বলল, তাহলে হয়ে গেল, নিশ্চিন্তে যাওয়া যাবে। রুমে এসে বসে আছি, আমার মনটাও বড্ড খুশি, আজকের সুযোগটা আর হাতছাড়া করা যাবে না। সকাল 10টা বাজতেই মা বাবা বেরিয়ে গেল। এখন বাসায় শুধু আমি আর ভাবি। আমার বন্ধুকে কল দিলাম একটা গোপন ক্যামেরা দিয়ে যেতে, সে এসে দিয়ে যাবে বলল। ভাবি রান্নাঘরে রান্না নিয়ে ব্যস্ত। এখন এই সুযোগে আমি গোপন ক্যামেরাটা ভাবির গোসলখানায় লাগিয়ে দিতে ঢুকলাম। ক্যামেরাটা গোপন জায়গায় সেট করে আমি আস্তে করে বের হয়ে গেলাম। মন মানে না, তাই রান্নাঘরে গিয়ে ভাবির সাথে ভাব জমাতে চাইলাম, কিন্তু হলো না। রান্নাঘরে যেতেই ভাবি বলল, আরে রাতুল তুই এখানে কেন আসলি? তোকে না বলেছি একদম আমার কাছে আসার চেষ্টা করবি না? আমতা আমতা করে বলল, না ভাবি একটু পানি খেতে আসলাম, ফ্রিজে আছে, ওখান থেকে খা, এখান থেকে চলে যা। রুমে বসে মনে মনে ঠিক করলাম, তোমার সব দেমাগ আমি আজকেই শেষ করে দিব। অপেক্ষার পর অপেক্ষা। বড্ড আফসোস ভাবিকে একা পেয়েও তার কাছে যেতে না পারা। ভাবি দরজায় এসে ঠক ঠক করে। কে? আমি। দরজাটা খুলতেই বললাম, ও ভাবি তুমি? কি ব্যাপার? টেবিলে খাবার রাখা আছে, খেয়ে নিও। তুমি খাবে না? তুমি খেয়ে নাও, আমি পরে খাবো। বলে ভাবি নিজের ঘরের দিকে চলে গেল। ভাবিকে দেখছি কাপড় শুকাতে দিতে কাপড় নিয়ে ছাদে যাচ্ছে। বের হতেই আমি সুযোগে ক্যামেরাটা খুলে নেবার জন্য ভাবির রুমের ওয়াশরুমে ঢুকে গেলাম। নিজের রুমে বসে ক্যামেরার ভিডিওগুলো ল্যাপটপে নিয়ে চালিয়ে দেখলাম। উফ, ফাটাফাটি হয়েছে। এটা দিয়ে আমার মনের ইচ্ছাটা পূরণ হবে। অপেক্ষা এবার। রাতে এখন একটু ঘুমিয়ে নিলে ভালো হয়। কে জানে, হয়তো আজকের রাতটা জেগে জেগে কাটাতে হবে। আস্তে আস্তে সন্ধ্যা নেমে আসলো, আর আমার ইচ্ছাগুলো পূরণ হওয়ার সময়ও আসছে। কিন্তু আজ মনে হচ্ছে সময় যাচ্ছেই না। এদিকে আমার ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। অবশেষে রাত গভীর হলো। আমি বিরাট খুশি মনে আস্তে আস্তে ভাবির রুমে প্রবেশ করলাম। গিয়ে দেখি ভাবি এখনো ঘুমোয়নি। ভাবি আমাকে দেখে চমকে উঠল। কি রে রাতুল, তুই এখানে, তাও আবার এত রাতে? তোকে না আমার আশেপাশে আসতে বারণ করেছি, তাও তুই আবার এসেছিস? ভাবি, ভাই বাসায় নেই, আম্মু আব্বুও নেই, শুধু তুমি আর আমি। আবার আম্মু আব্বু বলে গেছে তোমাকে যেন খেয়াল রাখি, তাই তো তোমাকে দেখতে আসলাম, আর একটু ভালোবাসতে আসলাম।
রাতুল, তুই এগুলো কি বলছিস? তোর মাথা ঠিক আছে? এক্ষুনি এখান থেকে যা, না হলে আমি চিৎকার শুরু করব। ভাবি, তুমি চিৎকার করার আগে আমার কথাটা আগে শুনে নাও। কি বলবি তুই? তোর কোনো কথাই আমি শুনতে চাই না। আব্বু আম্মু আসুক, আমি তাদেরকে সব বলে দিব। সেই সুযোগ তো তুমি পাবেই না। অবাক হয়ে বলল, মানে কি বলতে চাইছিস তুই? এত অবাক হয়েও না ভাবি। তারপর মোবাইলটা বের করে ভাবিকে ভিডিওটা দেখালাম। এখন আমি যা বলবো তোমাকে তাই করতে হবে, না হলে এটা ভাইরাল করে দিব। আর যদি ভাইয়া দেখেই ফেলে তবে তো। ভাবি নিস্তব্ধ হয়ে গেল। একটু পর বলল, তুই এত নিচু হতে পারলি কি করে? তোকে আমি কতটা স্নেহ করতাম, আর আজ তুই কি নাচছি? এত কথা আমি বুঝি না। তোমাকে যা করতে বলবো তাই করবে, নাকি আমি ভাইরাল করে দিব? ও, তোমাকে তো বলতে ভুলেই গেছি, আমাদের মধ্যে যা কিছু হবে সেটা কেউ জানতে পারবে না। এখন বলো, তুমি রাজি? ভাবিকে দেখে মনে হচ্ছে আমাকে কি বলবে বুঝতে পারছে না। আমি ভাবির পাশে এসে হাতটা স্পর্শ করলাম। অমনি ভাবি আমার থেকে হাত জোর করে ছাড়িয়ে ঠাস করে চড় বসিয়ে দিল আমার গালে। আমি রেগে গিয়ে বললাম, আপনি আমাকে মারলেন, আমার খারাপ লাগছে, কিন্তু এখন এর থেকে ভালো কোনো উপায় নেই তোকে এখান থেকে চলে যেতে বলার, তাই রেগেই তোকে মেরেছি। আমি একজনের বউ, আর তুই বলছিস তোর ইচ্ছা মতো কাজ করতে, যেখানে আমি তোর ভাইয়ের বিবাহিত স্ত্রী। অসুস্থ হয়ে গেছিস তুই, চলে যা এখান থেকে। আমি খারাপ কিছু হোক চাই না। আমার চোখ ছলছল করছে, প্রচন্ড জোরেই মেরেছে। আমি আজ আর কিছু না বলেই ভাবির রুম ত্যাগ করলাম। কিন্তু আমি এত সহজে হার মানতে রাজি নই। আজকের মতো একটু ঘুমিয়ে নেই, কাল নতুন করে আবার একটা প্ল্যান ঠিক করা যাবে। কিভাবে কি করা যাবে ভাবতে ভাবতেই কখন যে ঘুমিয়ে গেলাম বুঝতে পারলাম না। ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। ভাবি প্রতিদিনের মতো আজ আর আমাকে ডাক দিয়ে ঘুম ভাঙায়নি। ফ্রেশ হয়ে রান্নাঘরের দিকে গেলাম। দেখি ভাবি রান্নাঘরে এখানেই আমার জন্য খাবার রেখে গেছেন। আশেপাশের কোথাও ভাবিকে দেখছি না। খাওয়ার পরে ভাবির রুমের দিকে গেলাম। গিয়ে দেখি রুম অফ করা, ভেতর থেকে আটকানো। আমি আর এদিকে মনোযোগ আনলাম না। আমি আবার ভাবতে শুরু করলাম কিভাবে আমার ইচ্ছাটা পূরণ করতে পারবো। হঠাৎ করেই মাথায় একটা বুদ্ধি আসে। বুদ্ধিটা এমন, ভাবি রুম থেকে বের হওয়ার সাথে সাথেই রুমে প্রবেশ করে পানির গ্লাসে ঘুমের বড়ি দিয়ে ভাবিকে অচেতন অবস্থায় যা যা করার করব। ভাবি রান্নাঘরে কাজ করছে, আর আমি এই সুযোগে ওনার রুমে ঢুকে গ্লাসে রাখা পানিগুলোতে একটা ঘুমের ওষুধ মিশিয়ে দিলাম। আমি আমার কাজটা করে ফেললাম, আর ভাবি যাতে সন্দেহ না করে তার ব্যবস্থাও করলাম। আমার এই ভাবনাটাও কাজে দিল। আমি চুপি চুপি রুম থেকে বের হয়ে গেলাম। ভাবি রুমে ঘুমোতে গেলে দরজা লক করতে গিয়ে ভাবলো হয়তো আমি আর এমন করব না, তাই রুম লক করেনি। লক না করে উনি ঘুমোতে চলে যায়। আমার খুশি কে দেখে। আমি ভাবির ঘরে প্রবেশ করলাম। ভাবিকে ঘুমের ঘরে ভালোই লাগছে। এসে ভাবির পাশে বসলাম। ভাবির পাশে এসে বসার সাথে সাথেই পায়ে কি যেন ফুটলো। আমি ব্যথা পেয়ে একটু আ করে শব্দ করতেই ভাবি জেগে উঠল। আচমকা হয়ে কে কে করে দ্রুত বেড সুইচটা অন করলো। আর আমি এদিকে যন্ত্রণায় পায়ের দিকে তাকাতেই দেখলাম কাচের টুকরো মেঝেতে পড়ে আছে। কাচের টুকরো আর ভাবির জাগ্রত হওয়া দেখে আমার আর বুঝতে বাকি রইল না যে আমার দেওয়া বড়ি মিশ্রিত পানি ভাবি খায়নি, হয়তো কোনো কারণে নিচে পড়ে গেছে, নয়তো ভাবি টের পেয়েছিল। আমাকে দেখে ভাবি অবাক হয়ে বলল, কি রে, তুই এত রাতে এখানে? তোকে আর কতবার বলবো যে আমার আশেপাশে আসবি না? তোর কি লজ্জা বলতে কিছু নেই? ভাবি, তুমি তো জানো আমি এখানে কেন এসেছি, ইভেন বারবার কেন তোমার আশেপাশে ঘুরছি সেটাও ভালো করে জানো। আমার ইচ্ছেটা পূরণ করে দিলেই তো আর আমি তোমাকে ডিস্টার্ব করতাম না। তুই হাজার চেষ্টা করলেও তোর ওই ইচ্ছাটা পূরণ করতে পারবি না। ভাবি, ভেবে দেখো, তোমার ওই ভিডিওটা কিন্তু আমার কাছে আছে, ভাইরাল করতেও সময় লাগবে না। তখন এখানে আর বাপের বাড়ি কোথাও ঠাঁই হবে না তোমার। তুই আমাকে থ্রেট দিচ্ছিস?
যদি ভাবো থ্রেট দিচ্ছি তাহলে তাই, ভালোই ভালোই না দিলে জোর করে তো করতেই হবে। আর তুমি ভালো করেই জানো আমি যা চাই তাই পাই, আর যেটা পাই না সেটা ছিনিয়ে নেই। তুই যাই করিস না কেন আমি তাতে কোনোভাবেই রাজি হব না। যা পারিস করিস, দেখি তোর দম কত। ভাবির কথাটা শুনে মাথার রাগ 100 হয়ে গেল। ইচ্ছা করছে এখনই জোর করে ভাবি সব লুট করে দেই। এদিকে পায়ের ব্যথা যেন বেরিয়ে চলেছে, ব্যথায় নড়তেও পারছি না। ভাবলাম আজ আর কিছু করতে পারবো না, পায়ে প্রচুর ব্যথা করছে। ভাবির দিকে ক্ষোভের দৃষ্টিতে তাকিয়ে কোনো মতে আস্তে আস্তে রুম থেকে বের হয়ে গেলাম। ভাবি ভাবছে ওর হাত থেকে কিভাবে রেহাই পাবো। নানান ভাবনা দেখে আমাদের গল্পের প্রথম পর্ব শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, দেবর ভাবির এই গল্পে কি হবে, ভাবির পরিণতি শেষ পর্যন্ত কি হতে চলেছে তা দেখবেন দ্বিতীয় পর্বে। মনে রাখবেন, যে গল্পের বেশি ভিউস আর শেয়ার হয় না, আমরা সেই গল্পের দ্বিতীয় পর্ব নিয়ে আসি না। তাই লিখে দিন দ্বিতীয় পর্ব চাই। গল্পটির ভাবনা ও পরিচালনায় হাশেম রাজু, চিত্রগ্রহণ শিহাব ও শাকিল, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। ধন্যবাদ।